নমস্কার বন্ধুরা, আরআরবি এনটিপিসির তরফ থেকে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে ব্যাপক সংখ্যার প্রায় 2500 থেকে 3000 সিট কিন্তু আপনাদের জন্য ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। কিভাবে অ্যাপ্লাই করবেন, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়স কত, অ্যাপ্লিকেশন ফিস কত, সমস্ত কিছু আমি আমার ডিটেলসে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। ডিটেল নোটিফিকেশনটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখতে পারবেন। তাহলে চলুন বেশি দেরি না করে তাড়াতাড়ি দেখে নিই কিভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 31শে অক্টোবর থেকে এবং চলবে 30শে নভেম্বর পর্যন্ত রাত্রি 12টা পর্যন্ত। এবং অ্যাপ্লিকেশনটা আপনারা যদি এডিট করতে চান তাহলে আপনাদের 2 ডিসেম্বর পর্যন্ত সময় দিচ্ছে এডিট করার জন্য, ঠিক আছে, সরি ফি পেমেন্ট করার জন্য। আর এডিট করার জন্য আপনাদের 12ই ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া আছে, ততক্ষণে কিন্তু আপনাদের এডিট করে দিতে হবে। কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে আপনাদের 30শে নভেম্বরের মধ্যে, ঠিক আছে। এইবার দেখুন কি পোস্ট বেরিয়েছে। পোস্ট বেরিয়েছে junior engineer, depot material superintendent and chemical metallurgical assistant. এখানে আপনাদের 7th pay কমিশনের লেভেল 6 অনুযায়ী বেতন হবে 35,400 টাকা বেসিক, প্লাস বাকি যে অ্যালাউন্সেস থাকে সেগুলো থাকবে। এছাড়া আপনাদের টোটাল যে পোস্ট আছে সেটা হচ্ছে 2569। কিছু সেট কিন্তু ইনক্রিজ বা ডিক্রিজ হতে পারে। বয়স হবে আপনাদের 18 বছর থেকে 33 বছর পর্যন্ত। এবার দেখুন, যারা কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল রেজাল্টের জন্য ওয়েট করছেন তাদের কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এখানে একদম স্পষ্ট করে বলে দিয়েছে, তাই তারা অ্যাপ্লাই করবেন না। যাদের কাছে সার্টিফিকেট আছে, ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে, তারাই কিন্তু একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। এবার যদি আমি বয়সের কথা ভাবি তাহলে দেখুন এজ গ্রুপ হচ্ছে 18 থেকে 33 বছর এবং 1/1/2008-এর পরে যাদের জন্ম হয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। আর যদি আমি আনরিজার্ভের ক্ষেত্রে দেখি তাহলে 2/1/1993-এর পরে যাদের জন্ম হয়েছে এবং 1/1/2008-এর মধ্যে হয়েছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে ওবিসি নন ক্রিমিলিয়ারের ক্ষেত্রে আপনাদের 1990 সাল এবং এসসি এসটিদের ক্ষেত্রে 1988 সাল পর্যন্ত, মানে বয়সের সীমা এখানে আপনাদের দেওয়া হয়েছে, যেটা আপনাদের বেশি মানে ঊর্ধ্ব সীমা সেটা দেওয়া হয়েছে। এক্সামিনেশন ফিস যদি দেখি তাহলে এক্সামিনেশন ফিস আপনাদের দেখুন 500 টাকা এক্সামিনেশন ফিস হবে, যার মধ্যে 400 টাকা আপনাদের ওরা ব্যাক করে দেবে। ফার্স্ট যে পরীক্ষাটা হবে সিবিটি পরীক্ষা, সেই পরীক্ষাটা কমপ্লিট হওয়ার পর 400 টাকা ওরা রিটার্ন করে দেবে। কিন্তু এসসি এসটি বা ex serviceman, PWD, female, transgender, economically backward classes এদের জন্য কিন্তু 250 টাকা চার্জ দেওয়া হচ্ছে এবং পুরো 250 টাকাই কিন্তু ওরা রিটার্ন করে দেবে ফার্স্ট যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটায় অ্যাপিয়ার করার পরে। যদি অ্যাপিয়ার করেন তাহলে ওরা কিন্তু রিটার্ন ব্যাক করে দেবে। এবার যদি আমি দেখি আপনাদের রিক্রুটমেন্ট প্রসেসটা কী হবে? রিক্রুটমেন্ট প্রসেস যদি দেখা হয় তাহলে আপনাদের প্রথম যে স্টেজটা হবে সেটা হচ্ছে একটা সিবিটি পরীক্ষা হবে। সেই পরীক্ষা যারা পাশ করতে পারবেন শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের নিয়ে আর একটা সিবিটি পরীক্ষা হবে এবং তারপর ফাইনালি ওদের যারা পাশ করলেন সেকেন্ড সিবিটি পোস্ট টেস্টে তাদের ক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং মেডিকেল এক্সামিনেশন হয়ে কিন্তু আপনাদের জয়েনিং দিয়ে দেবে, ঠিক আছে। তার মানে দুটো সিবিটি পরীক্ষা হবে, তারপরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল ফিটনেস টেস্ট হবে। প্রথম যে সিবিটি পরীক্ষাটা হবে সেইটা কিভাবে হবে দেখুন, সেটা টোটাল হচ্ছে 90 মিনিটের পরীক্ষা হবে এবং 100টা কোশ্চেন থাকবে। সিলেবাসটা যদি দেখি তাহলে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে 30 নম্বর এবং আপনার 30টা কোশ্চেন 30 নম্বর এবং রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে 25টা কোশ্চেন 25 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে 15টা কোশ্চেন 15 নম্বর আর জেনারেল সায়েন্সের ক্ষেত্রে 30টা কোশ্চেন 30 নম্বর। মানে টোটাল 100টা কোশ্চেন থাকবে 100 নম্বরের এবং 90 নম্বর কিন্তু আপনাদের এই 90 মিনিট কিন্তু আপনাদের সময় দেওয়া হবে, ঠিক আছে। এইবার যদি আমি দেখি সেকেন্ড স্টেজটা কি হবে, সেকেন্ড স্টেজটা কিন্তু আপনাদের একটু ডিফারেন্স হবে। এখানে হচ্ছে 120 মিনিট সময় দেবে, মানে 2 ঘন্টা সময় দেবে এবং পরীক্ষার কোশ্চেন হবে কিন্তু 150টা। এখানে দেখুন জেনারেল অ্যাওয়ারনেস ক্ষেত্রে 15টা কোশ্চেন হবে 15 নম্বরের, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে 15টা কোশ্চেন হবে 15 নম্বরের, বেসিক কম্পিউটারের ক্ষেত্রে 10টা কোশ্চেন হবে 10 নম্বরের, বেসিক এনভায়রনমেন্ট এবং পলিউশন কন্ট্রোলের ক্ষেত্রে 10টা কোশ্চেন হবে 10 নম্বরের, টেকনিক্যাল অ্যাবিলিটিস ক্ষেত্রে 100টা কোশ্চেন হবে 100 নম্বরের। মানে টোটাল 150টা কোশ্চেন হবে 100 নম্বরের, কিন্তু সময় পাবেন আপনারা হচ্ছে 120 মিনিট, মানে 2 ঘন্টা সময় পাবেন। 2 ঘন্টায় আপনাদের 150 নম্বরের পরীক্ষা দিতে হবে। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের যে নোটিফিকেশনটা দিয়ে দিয়েছি ওখানে বিভিন্ন আরআরবির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দেওয়া আছে, ওয়েবসাইটে চলে যাবেন আপনারা। ওয়েবসাইটে যাওয়ার পর আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই যে নোটিফিকেশানটা আছে এই নোটিফিকেশানটার এগেনস্টে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের যে একটা পাসওয়ার্ড দেবে ওরা, সেই বা একটা রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তারপরে কিন্তু আপনাদের একটা ফর্ম ফিল আপ করাবে যেখানে আপনাদের সিগনেচার, ডকুমেন্ট, ছবি সমস্ত কিছু আপলোড করতে হবে। ওটা করার পর লাস্টে আপনাদের অনলাইন পেমেন্ট করতে দেবে। পেমেন্ট করার পর কিন্তু আপনাদের সাবমিট বাটনটায় ক্লিক করে দিতে হবে। মনে রাখবেন 30শে নভেম্বর কিন্তু লাস্ট ডেট। 30শে নভেম্বরের পরে কিন্তু আপনারা 12 তারিখ পর্যন্ত সময় পাচ্ছেন ডিসেম্বরের ওটাকে মডিফাই করার জন্য, ঠিক আছে। এবার যদি আমি দেখি আলাদা আলাদা পোস্টের জন্য কি কি আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, সেক্ষেত্রে আপনাদের দেখুন junior engineer electrical, junior engineer electrical EMU and TRS, junior engineer electrical TRD, junior engineer electrical general service, junior engineer electrical workshop, এইগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাদের 3 বছরের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অথবা এদের কম্বিনেশনের যে ডিপ্লোমা হয় সেই ডিপ্লোমাতেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনাদের যদি জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল way and bridge, junior engineer design সিভিলের design drawing estimation, junior engineer works, junior engineer civil workshop, এগুলো সবার জন্য কিন্তু আপনাদের 3 বছরের সিভিল বা বিএসসি যদি করা থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপর 3 বছরের, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার দেখুন পরবর্তী যে পোস্ট আছে জুনিয়র ইঞ্জিনিয়ার ট্র্যাক মেশিন, সেক্ষেত্রে আপনাদের যদি 3 বছরের ডিপ্লোমা করা থাকে mechanical, production, automobile, electrical, electronics, instrumentation and control ইঞ্জিনিয়ারিংয়ের ওপর, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনাদের junior engineer carriage and wagon, junior engineer mechanical, junior engineer mechanical and power, junior engineer diesel and mechanical, junior engineer diesel mechanical workshop, junior engineer mechanical and mechanical workshop, junior engineer welder, এই পোস্টে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাদের 3 বছরের mechanical, electrical, electronics, manufacturing, mechatronics, industrial machine, instrumentation এগুলোর ওপর যদি আপনাদের ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ডিটেলসে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা পিডিএফটা দেখে নিতে পারবেন। কেমিক্যাল আর মেটালজিক্যাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাদের দেখুন বিএসসি যদি করা থাকে ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির ওপর মিনিমাম 45% মার্কস, তাহলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যদি বিএসসি করা থাকে ফিজিক্স মেজর সাবজেক্ট হিসাবে বা ফিজিক্স অনার্স হিসাবে, কেমিস্ট্রি মেজর সাবজেক্ট হিসাবে বা কেমিস্ট্রি অনার্স হিসাবে, বা দুটোই যদি সাবজেক্ট থাকে, মানে ফিজিক্স কেমিস্ট্রি দুটোই যদি থাকে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনাদের junior engineer diesel electrical, junior engineer diesel workshop, সেক্ষেত্রে আপনাদের যদি 3 বছরের ডিপ্লোমা করা থাকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টাল, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ওপর বা কম্বিনেশন যদি থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 3 বছরের আপনাদের কিন্তু ডিপ্লোমা করতে হবে। এবার যদি আমি দেখি পরের স্টেপটা, সেটা হচ্ছে junior engineer S&T signal, junior engineer S&T telecommunication, junior engineer research and instrumentation, junior engineer S&T design drawing estimation, junior engineer S&T workshop, depot material superintendent. এক্ষেত্রে কিন্তু আপনাদের ডিপোট মেটেরিয়ালটা বাদ দিয়ে বাকি সবেতেই কিন্তু আপনাদের যদি 3 বছরের ডিপ্লোমা করা থাকে ইলেকট্রনিক্স, ইনফরমেশন টেকনোলজি, ইলেকট্রিক্যাল বা কম্পিউটার সায়েন্সের উপর, তাহলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর ডিপোট সুপারিনটেন্ডেন্ট হিসাবে যদি আপনাদের 3 বছরের ডিপ্লোমা করা থাকে যে কোনো ইঞ্জিনিয়ারিংয়ের ডিসিপ্লিনে, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এবার যদি আমি দেখি পরের যে টোটাল পোস্ট কত আছে, আমাদের যদি পুরো ইন্ডিয়ায় দেখি তাহলে 2569টা আপনাদের পোস্ট আছে। কিন্তু যদি কলকাতা দেখি শুধুমাত্র, তাহলে কলকাতা আরআরবি হিসাবে আপনাদের পোস্ট হচ্ছে 628টা।
বিভিন্ন রকম পোস্ট মিলিয়ে 628টা। এবং যদি মালদা ডিভিশনটা দেখি, তাহলে মালদা ডিভিশনের ক্ষেত্রে আপনাদের পোস্ট হচ্ছে 45টা। মানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আপনাদের প্রায় 670টার মতো সিট আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও অ্যাপ্লাই করতে চান তাহলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। দেরি করবেন না, কারণ অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। আপনারা অ্যাপ্লাই করে দিন এবং প্রিপারেশন নিতে শুরু করুন। আশা করছি আপনারা এই জবটা অবশ্যই করতে পারবেন। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বাটনটা প্রেস করে কমেন্টটা করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।